আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। যে যেখানে আছেন সবাই ভালো এবং সুস্থ আছেন। দূরে কাছে, দেশের বাইরে বা দেশের ভিতরে যারা আছেন অবশ্যই সুস্থ আছেন। ছোট্ট একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আজকে একটু ছোট মাছ টাছ নিয়ে আসা হয়েছে, সবজি টবজি। তো আজকে সারাদিন কী কাজ করলাম সেটা তো বলবোই, অবশ্যই আপনাদের সাথে বর্তমান যে ট্রেন্ডিং যে বিষয়টা সেটা নিয়েও কথা বলবো। ইদানিং আমি ফেসবুক খোলা বন্ধ করে দিয়েছি। আমার কাছে মনে হয় ফেসবুকে ঢোকার সাথে সাথে এই তনি আর বারিশ হক, তনি আর বারিশ হক, এই দুইজন এর অত্যাচারে আমার কাছে মনে হয় সারা দেশবাসী মানে বিরক্ত হয়ে গেছি গা। রিলসেও একই অবস্থা, ইউটিউবেও একই অবস্থা, ফেসবুক খুললে এদের অত্যাচারে শেষ হয়ে যাচ্ছি। কি এক শুরু করছে বারিশ যে প্লেন নিয়ে, হেলিকপ্টার নিয়ে, প্রথম সরি প্লেন না, হেলিকপ্টার নিয়ে শুরু করছে। এরপরে তো সানভিজ বাই তনি যে শুরু করছে, এমনিতেও আমি তো সানভিজ বাই তনির ব্লগ দেখি, আমার কাছে খুবই ভালো লাগে, চমৎকার কথা বলে তার সানভিজ বাই তনি, ওর সবসময় কথাই আমার খুব ভালো লাগে। এত ভোকাল ভালো একটা মেয়ের খুব কমই বাংলাদেশে। আমার কাছে মনে হয় যে ফ্রিল্যান্সারদের মধ্যে বাংলাদেশে একমাত্র একজন ব্যক্তি আছে, সেটা হলো সানভিজ বাই তনি। খুবই চমৎকার বলে, যাকে ধরে তাকে ধোয়াই দেয়। আমি জানি না এই বারিশ হোক আর এই তনির মধ্যে কি ঝামেলা। এই মাঝখানে দেখলাম খুব গলায় গলায় সম্পর্ক, আবার হঠাৎ করে দেখি এর হেলিকপ্টার নিয়ে এ যায় ফটোশ্যুট করে, ও যায়। এখন তো সরাসরি লাইভে গালিগালাজ, কে কত গালি দিতে পারে বুঝলাম না রে ভাই। সারাদিন কি এদের কাহিনী দেখবো না নিজেদের সংসার আর অন্যান্য কাহিনী করব? তো আমি এদের অত্যাচারে শেষ হয়ে যাচ্ছি। তো এই শেষ হওয়ার মধ্যেই ছোট্ট করে যে চাল কুমড়ার ফুলগুলো নিয়ে আসছিলাম, আমি একটু চালের গুঁড়ি দিয়ে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, ধনে গুঁড়া, একটু জিরে গুঁড়া দিয়ে সুন্দর করে কয়েকটা বড়া ভেজে নিলাম। দেখা যায় যে ভাতের সাথে খেতে খুবই মজা লাগে, অনেক মুচমুচা হয়। এই খাবারটা আমি ছোটোবেলা অনেকবার খাইছি, বড় হয়েও খাইছি, কিন্তু সচরাচর এই ফুলগুলো বাজারে কিনতে পাওয়া যায় না। তো দেখলাম একটা মহিলা বসে আছিল, হুট করে আমি নিয়ে নিছি। আর একটু বাম মাছ ভুনা করব। তো এই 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 বাম মাছ ভুনাটা নিয়ে একটা কাহিনী বলি। আমার হাজবেন্ড যখন ওদের বাড়িতে যাই, ওরা বাম মাছ ছিলে ভুনা করে না, সরাসরি ছাল সহই রাখে, ওরা সাদা করে পরিষ্কার করে ফেলে ভুনা করে। তো একদিন করছে, আমি খাইনি। তো আমার শ্বশুর শাশুড়ি তেমন একটা বুঝতে পারে না, বিশেষ করে আমার শাশুড়ি। তো এরপরে আমি আমার বাসায় সুন্দর করে এই বাম মাছ কিনে নিয়ে এসে ছাল ছাড়া ভুনা করে খাওয়াইছিলাম। আমার হাজবেন্ড এতটাই আমার কাছে মানে এখন মানে দাবি এটা ওনার যে বাম মাছ বলে যে তুমি অনেক ভালো রান্না করো। আমি জানি না নিজের হাতে রান্না কেমন, তবে বাম মাছটা আমার বড় ভাইয়ের খুবই পছন্দের একটা খাবার। মানে এই মাছটা আমি খুব পাই না, বিলের মাছ। দেখা যায় যে বাজারে মাছ পাওয়া যায়, আমার কাছে মনে হয় যেগুলো চাষের মাছ, আমি জানি না আসলে বাম মাছ চাষের হয় কিনা। তো দেখা যায় যে এই হলুদ কালার যে বাম মাছগুলো আমার কাছে খুবই খুবই ভালো লাগে।
আমার হাজব্যান্ড এবার নিয়ে আসছে, তো বললো যে ভাইয়া আসলে খাইতে পারতো, আসলে ভাইয়াকে মিস করলাম, কারণ এই খাবারটা আমার বড় ভাইয়ের খুবই পছন্দের একটা খাবার। একটা সময় আমার হাজব্যান্ড খাইতো না বাম মাছ, এখন তারও খুব পছন্দের খাবার হয়ে গেছে। আর ওই একই পাতিলে আমি যখন মাছটা ঢেলে রাখছিলাম সেটার ভিতরে আমি একটু ট্যাংরা মাছ দিলাম, একটু বেগুন আলু দিয়ে সুন্দর করে চটচটি করব। এর মধ্যে আপনারা সবাই কেমন আছেন? ছোট করে ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করি, শেয়ার করতে খুবই ভালো লাগে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের বেল বাটনটি ক্লিক করে রাখবেন আর আমাদের ভিডিও বেশি বেশি করে দেখবেন।